Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব twenty sixth October twenty twenty ফাইভের Daily Current Affairs, তার সাথে সাথে রিলেটেড স্ট্যাটিক জিকে। যেমন আজকের প্রথম প্রশ্ন আমাদের যেটা রয়েছে, অলিম্পিক চ্যাম্পিয়ন নীরজ চোপড়াকে সম্প্রতি ভারতীয় সেনাবাহিনীতে কোন সম্মানসূচক পদমর্যাদায় ভূষিত করা হয়েছে? লেফটেন্যান্ট কর্নেল, এই পদমর্যাদায় ভূষিত করা হয়েছে অলিম্পিক চ্যাম্পিয়ন নীরজ চোপড়াকে। আমাদের ভারতের স্টার জ্যাভলিন থ্রোয়ার নীরজ চোপড়াকে টেরিটোরিয়াল আর্মির সম্মানসূচক লেফটেন্যান্ট কর্নেল পদবি প্রদান করা হয়েছে। টোকিও অলিম্পিক দু হাজার কুড়িতে ভারতের প্রথম ট্র্যাক অ্যান্ড ফিল্ড এ অলিম্পিক স্বর্ণপদক জয়ী হচ্ছেন নীরজ চোপড়া। প্যারিস দু হাজার চব্বিশ অলিম্পিকে রূপো, দু হাজার তেইশ সালের বিশ্ব অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে স্বর্ণপদক জিতেছিলেন। পদ্মশ্রী পেয়েছিলেন দু হাজার বাইশে, অর্জুন অ্যাওয়ার্ড পেয়েছিলেন দু হাজার আঠেরোতে, খেলরত্ন অ্যাওয়ার্ড দু হাজার একুশে পেয়েছিলেন। পরের প্রশ্নে যাবার আগে বলে দিই, তোমরা এই প্রতিদিনের আলোচনা করা কারেন্ট অ্যাফেয়ার্স এবং স্ট্যাটিক জিকের একদম কম্বাইন্ড এ ফোর সাইজের পিডিএফ প্রত্যেক মাসের বা প্রত্যেক বছরের কালেক্ট করতে পারো Knowledge Account অফিসিয়াল অ্যাপের ইবুক সেকশন থেকে, বা কারেন্ট অ্যাফেয়ার্সের মক টেস্টের জন্য তোমরা Knowledge Account অফিসিয়াল অ্যাপের এই টেস্ট সিরিজ সেকশনটা ভিজিট করবে। এই অ্যাপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আছে, বা গুগল প্লে স্টোর থেকে তোমরা ডাউনলোড করে নাও Knowledge Account অফিসিয়াল। আর এটা আমাদের টেলিগ্রাম চ্যানেল, এটাতে তোমরা যুক্ত থাকো অন্যান্য ক্লাসের নোটিফিকেশানের জন্য। যেমন আজকে সকাল সাড়ে আটটা থেকে তোমাদের ডাব্লিউবিপি এসআই মেনের ম্যাথের ক্লাস হচ্ছে, এবং আজকে এগারোটা থেকে তোমাদের হবে ইংলিশ মেন্সের জন্য ক্লাস। তো এগুলোর নোটিফিকেশান সমস্তটাই তোমরা টেলিগ্রাম থেকে কিন্তু পেয়ে যাবে। আর বাকি তোমাদের গ্রুপ সি গ্রুপ ডির প্রিলিমস এখানে মানে ফাউন্ডেশন প্লাস প্র্যাকটিস ব্যাচ তো তোমাদের চলছেই। প্র্যাকটিস ব্যাচে ক্লাস স্টার্ট হবে টোয়েন্টি সেভেন্থ অক্টোবর থেকে। যারা যারা শুধুমাত্র প্র্যাকটিস ব্যাচে আসতে চাও, প্র্যাকটিস করতে চাও, তোমাদের জন্য ব্যবস্থা আলাদা করে করে দেওয়া রয়েছে। টোয়েন্টি সেভেন্থ অক্টোবর থেকে তোমরা এই অফার প্রাইসে এখনও জয়েন করতে পারবে এই ব্যাচে, যেখানে তোমাদের টপিক ওয়াইজ ফুল লেন্থ এইসব টেস্ট সিরিজেরও ব্যবস্থা করা রয়েছে। লাইভ এবং রেকর্ডেড দুরকম ক্লাসেরই সুবিধা রয়েছে। বাকি পুলিশের জন্য পরিবর্তন ব্যাচ আর প্র্যাকটিস তোমাদের রয়েছে এখানে W B P K P constable practice batch. P S C clerkship main ব্যাচে আজকে থেকে তোমাদের পরীক্ষা নেওয়া এবং খাতা চেকিংয়ের ব্যবস্থা শুরু হচ্ছে। ডাব্লিউবিপি এসআই মেন ব্যাচ এটাও স্টার্ট হয়েছে টোয়েন্টি ফোর্থ অক্টোবর থেকে। এখানেও মডেল কোয়েশ্চেন পেপার অ্যান্সার রাইটিংয়ের ব্যাপার স্যাপারগুলো রয়েছে। আর রেলওয়ে এনটিপিসির জন্য তোমাদের রয়েছে bullet batch, railway group D batch S S C G D M T S C H S L এর জন্য ফাউন্ডেশন ব্যাচ, প্রাপ্তি বা প্র্যাকটিস ব্যাচ এবং আপার প্রাইমারি টেট তোমাদের স্টার্ট হচ্ছে ফিফথ নভেম্বর থেকে। তো এই ব্যাচ রিলেটেড ইনফরমেশান বা আমাদের যে টেস্ট সিরিজ রয়েছে, বিভিন্ন প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনের সেট বা প্র্যাকটিস সেট, এই রিলেটেড কোনো কোয়ারিজের জন্য তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিতে পারো বা সরাসরি আমাদের অ্যাপের কোর্স সেকশন বা টেস্ট সিরিজ সেকশন থেকে গিয়ে এগুলোতে এনরোল করতে পারো। পরের প্রশ্ন চলে আসবো, দু হাজার পঁচিশ সালের Sakharov Prize for Freedom of Thought জিতেছেন কোন দুই কারারুদ্ধ সাংবাদিক? তা জিতেছেন আন্দ্রেজ পোজোবুট এবং মজিয়া আমাকলোবেলি। বেলারুশের আন্দ্রেজ পোজোবুট এবং জর্জিয়ার মাজিয়া আমাগলোবেলি দু হাজার পঁচিশ সালের Sakharov Prize for Freedom of Thought জিতেছেন। এই সাখারভ পুরস্কার ইউরোপীয় ইউনিয়ন দ্বারা মানবাধিকার এবং চিন্তার স্বাধীনতার জন্য দেওয়া হয়। এই পুরস্কারটা সোভিয়েত ভিন্ন মতাবলম্বী আন্দ্রে সাখারভের নামে নামকরণ করা হয়েছে এবং এতে পঞ্চাশ হাজার ইউরো অনু অনুদান অন্তর্ভুক্ত রয়েছে। পোজোবুট এবং আমাখলোবেলি মৌলিক স্বাধীনতা রক্ষার জন্য তাদের কাজের যা যা কাজ করেছেন তার জন্য তারা এই স্বীকৃতি পেয়েছেন। পুরস্কারটা প্রতি বছর স্ট্রাসবার্গের ইউরোপীয় পার্লামেন্ট প্রদান করা। সাখারভ পুরস্কার উনিশশো অষ্টআশি সালে প্রথম দেওয়া স্টার্ট হয়েছিল মানবাধিকার রক্ষাকারী ব্যক্তিদের সম্মান জানাতে। আগে এই পুরস্কার প্রাপ্তদের মধ্যে রয়েছে নেলসন ম্যান্ডেলা, মালালা ইউসুফজাই, ডেনিস মুকওয়েগে এবং নাদিয়া মুরাদ। ভেনেজুয়েলার বিরোধী দলের নেত্রী মারিয়া কোরিনা মাচাডো দু হাজার পঁচিশ সালের নোবেল শান্তি পুরস্কার জিতেছেন এবং গত বছর সাখারভ পুরস্কার পেয়েছেন। তারপরে একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে ভারতের তৃতীয় সর্বোচ্চ রান সংগ্রাহককে? রোহিত শর্মা। রোহিত শর্মা সৌরভ গাঙ্গুলিকে ছাড়িয়ে দুশো পঁচাত্তরটা ম্যাচে এগারো হাজার দুশো উনপঞ্চাশ রান করে ওডিআইতে ভারতের তৃতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক হয়েছেন। সৌরভ গাঙ্গুলি তিনশো আটটা ম্যাচে চল্লিশ দশমিক নয় পাঁচ গড় এবং বাইশটা সেঞ্চুরি সহ এগারো হাজার একশো একুশ রান সংগ্রহ করেছিলেন। শীর্ষস্থানে সচিন টেন্ডুলকারই রয়েছেন আঠারো হাজার চারশো ছাব্বিশ রান, তারপরে বিরাট কোহলি চোদ্দো হাজার একশো একাশি রান দ্বিতীয় স্থানে। তারপরে দু হাজার পঁচিশ সালের এশিয়ান যুব গেমসে অনূর্ধ্ব আঠেরো মেয়েদের এবং ছেলেদের কবাডি দলে ভারত কোন দেশকে হারিয়ে স্বর্ণ জিতেছিল? ইরানকে হারিয়ে। দু হাজার পঁচিশ সালের এশিয়ান ইউথ গেমসে ভারতের আন্ডার এইটিন মেয়েদের এবং ছেলেদের উভয় কবাডি ফাইনালে ইরানকে পরাজিত করেছে। দু হাজার পঁচিশ এশিয়ান ইউথ গেমস আনুষ্ঠানিকভাবে তৃতীয় এশিয়ান ইউথ গেমস এবং সাধারণত বাহরাইন দু হাজার পঁচিশ এশিয়ান ইউথ গেমসের তৃতীয় সংস্করণ, একটা pan Asian multi sports event যেটা বর্তমানে বাহরাইনে বাইশ থেকে একত্রিশ অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত হচ্ছে। দু হাজার তেরো সালের শেষ আসরের পর এটিই প্রথমবারের মতো এই আসর যেটা অনুষ্ঠিত হচ্ছে। এর আগের দুটো আসর দু হাজার সতেরো দু হাজার একুশে বাতিল হওয়ার পর। তারপরে আন্তর্জাতিক তুষার চিতা দিবস দু হাজার পঁচিশ উদযাপন করতে ভারত দ্বারা চালু করা অনন্য প্রচারাভিযান কোনটা ছিল?
Hash twenty three for twenty three. প্রতি বছর তেইশে অক্টোবর আন্তর্জাতিক তুষার চিতাবাঘ দিবস পালিত হয়। এটা দু হাজার তেরো সালে কিরগিজস্তানে বিশকেক ঘোষণাপত্র গৃহীত হওয়ার পর প্রতিষ্ঠিত হয়। ভারত আন্তর্জাতিক তুষার চিতা দিবস উদযাপন করেছে hash twenty three for twenty three নামে একটা বিশেষ প্রচারাভিযানের মাধ্যমে। এই প্রচারণার উদ্দেশ্য হচ্ছে মানুষকে তুষার চিতা রক্ষা করার গুরুত্ব বোঝানো এবং পরিবেশ সচেতন করা। সবাইকে উৎসাহ দেওয়া হয়েছে প্রতিদিন তেইশ মিনিটের শারীরিক কার্যকলাপ করতে, যেমন হাঁটা, দৌড়ানো বা যোগব্যায়াম, যাতে মানুষ আর প্রকৃতির প্রতি সংযোগ বাড়ে। ভারত প্রথমবারের মতো তুষার চিতা গণনা করেছে এবং দেখা গেছে দেশে মোট সাতশো আঠেরোটা তুষার চিতা আছে, যার মধ্যে লাদাখে চারশো সাতাত্তরটা পাওয়া গেছে। ভারতীয় সৈন্যদের বীরত্বের প্রতি নিবেদিত শৌর্য বন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং কোথায় উদ্বোধন করেছেন? জয়সালমীরে। শৌর্যবন থর মরুভূমিতে অবস্থিত এবং এটা জয়সালমীরে উনিশশো একাত্তর সালে ভারত পাক যুদ্ধ জাদুঘরের অংশ। শৌর্যবনের লাইট অ্যান্ড সাউন্ড শো সশস্ত্র বাহিনীর আত্মত্যাগ এবং বীরত্বকে সম্মান জানায়। রাজনাথ সিং নতুন দিল্লিতে একটা পৃথক অনুষ্ঠানে প্রতিরক্ষা সংগ্রহ ম্যানুয়াল প্রকাশ করেন। ডিপিএম দু হাজার পঁচিশের লক্ষ্য হচ্ছে সংগ্রহ পদ্ধতি উন্নত করা, আত্মনির্ভরতা বৃদ্ধি করা এবং প্রতিরক্ষা উৎপাদনে এমএসএমইগুলির জন্য সুযোগ বৃদ্ধি করা। নেক্সট, উপকূলীয় মহাসড়ক উন্নয়ন প্রকল্পের অংশ হিসাবে ভাইপিন এবং ফোর্ট কোচিকে সংযোগকারী ভারতের কোন রাজ্য তার প্রথম জলের নিচের টানেল তৈরি করতে চলেছে? কেরালা। টানেলটা আরব সাগরের নিচে, ভ্রমণের দূরত্ব সিক্সটিন কিলোমিটার থেকে মাত্র তিন কিলোমিটারে কমিয়ে আনা হবে, যার যেটা কোচি সংযোগে বিপ্লব আনবে এর সাহায্যে, এই টানেলটার সাহায্যে। Kerala rail development corporation limited দু হাজার ছশো বাহাত্তর কোটি টাকার এই প্রকল্পের তত্ত্বাবধান করছে। এই টানেলটা দুই দশমিক সাত পাঁচ কিলোমিটার দীর্ঘ হবে। প্রতিটা দিকের জন্য পৃথক টানেল সহ একটা টুইন টিউব কাঠামো থাকবে। তারপরে কোল ইন্ডিয়া লিমিটেড সম্প্রতি টেকসই শক্তি কেন্দ্র প্রতিষ্ঠার জন্য কোন আইআইটির সাথে একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে? I I T Madras. Coal India limited এবং আইআইটি মাদ্রাস একটি চুক্তি স্বাক্ষর করেছে, যার মাধ্যমে তারা একসাথে সেন্টার ফর সাস্টেনেবল এনার্জি নামের একটা নতুন গবেষণা কেন্দ্র গড়ে তুলবে। এই কেন্দ্রটা পরিষ্কার আর টেকসই জ্বালানির নতুন প্রযুক্তি নিয়ে গবেষণার উন্নয়নের কাজ করবে। এটা কোল ইন্ডিয়ার অর্থায়নে তৈরি হবে। কেন্দ্রের মূল লক্ষ্য এমন প্রযুক্তি তৈরি করা যেটা কাম মানে কম কার্বন নির্গমন ঘটাবে, পুরানো কয়লা খনি পুনরায় ব্যবহারযোগ্য করা হবে এবং কয়লাকে পরিষ্কার জ্বালানির উৎস হিসাবে নতুনভাবে ব্যবহার করা হবে। এই প্রকল্পের মাধ্যমে ভারতের জ্বালানি ব্যবস্থাকে টেকসই আর পরিবেশ বান্ধব করার বড় পদক্ষেপ নেওয়া হচ্ছে। এটা দু হাজার সত্তর সালের মধ্যে নেট জিরো এমিশন অর্জনের জাতীয় লক্ষ্য পূরণে সাহায্য করবে। Emerging science technology and innovation conclave twenty twenty five কোথায় হবে? এটা হবে তোমার নয়াদিল্লিতে।
ইএসটিআইসি দু হাজার পঁচিশ তেসরা থেকে ফিফথ নভেম্বর নয়াদিল্লির ভারত মণ্ডপমে হবে। এই ইভেন্টটা ভারতে অন্তর্ভুক্তিমূলক এবং রূপান্তরমূলক বৃদ্ধি চালনাকারী উদ্ভাবনগুলোর উপর মনোযোগ দেবে। বিকশিত বিকশিত ভারত দু হাজার সাতচল্লিশের স্বপ্ন অর্জনে এআই এবং অন্যান্য অনন্য প্রযুক্তি, অন্যান্য যে প্রযুক্তিগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে এটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই ইভেন্টটা ইলেকট্রনিক্স এবং তথ্য প্রযুক্তি মন্ত্রকের অধীনে বিজ্ঞান ও প্রযুক্তি বিভাগ দ্বারা আয়োজিত হবে। ইএসটিআইসি দু হাজার পঁচিশের থিম সামাজিক কল্যাণের জন্য এবং অন্তর্ভুক্তিমূলক বৃদ্ধির জন্য একটা রূপান্তরমূলক শক্তি হিসাবে এআই এর উপর জোর দেবে। তারপর দু হাজার পঁচিশ থেকে সাতাশ সাল এর জন্য উইপোর বিচারক উপদেষ্টা বোর্ডের চেয়ারপারসন হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? বিচারপতি প্রতিভা এম সিং। দিল্লি হাইকোর্টের বিচারপতি প্রতিভা এম সিংকে দু হাজার পঁচিশ থেকে সাতাশ মেয়াদের জন্য উইপো বিচারকদের উপদেষ্টা বোর্ডের চেয়ারপারসন নিযুক্ত করা হয়েছে। উইপো বিচারকদের উপদেষ্টা বোর্ডের সভাপতিত্বকারী প্রথম ভারতীয় হচ্ছেন ইনি। তারপরে জ্যোতি সুরেখা ভেন্নাম তীরন্দাজ বিশ্বকাপ ফাইনাল কোথায় ব্রোঞ্জ পদক জিতেছিলেন? তীরন্দাজ বিশ্বকাপ ফাইনালে ব্রোঞ্জ পদক জিতেছেন নানজিংয়ে, চীনের জ্যোতি সুরেখা। ভারতের জ্যোতি সুরেখা ভেন্নাম প্রথম ভারতীয় মহিলা কম্পাউন্ড আর্চার হিসেবে আর্চারি ওয়ার্ল্ড কাপ ফাইনালে পদক জিতেছেন। পর আগের দিনের হোমওয়ার্কগুলো দেখে নাও। কৌটিল্যকে কোন উপাধিতে অভিহিত করা হতো? চাণক্য এবং বিষ্ণুগুপ্ত। অর্থশাস্ত্র পাণ্ডুলিপি প্রথম আবিষ্কার করেছিলেন আর শ্যামাশাস্ত্রী। আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে কত সালে পর্তুগিজরা গোয়া দখল করে, আর স্মরণের পরিবর্তনের হার ড্যাশ নামে পরিচিত। শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছো অ্যান্সার করার চেষ্টা করো। Twenty fifth October twenty twenty ফাইভের কোয়েশ্চেন্স কী ছিল? পঞ্চম খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমস কোন রাজ্যে অনুষ্ঠিত হবে? রাজস্থান। মহারাষ্ট্রের কটা সৈকত ব্লু ফ্ল্যাগ সার্টিফিকেশন পেয়েছে? পাঁচটা। I U C N International Union for Conservation of নেচারের নব্বইতম রাষ্ট্রীয় সদস্য হয়েছে টুভালু। দু হাজার পঁচিশ সালের জন্য কোন খেলোয়াড়কে গোল্ডেন বুট দেওয়া হয়েছে? Lionel Messi. কোন দেশে লুলু গ্রুপ সুপারমার্কেটে ভারতের ইউপিআই চালু করা হয়েছে? কাতার। ভারত এবং কোন দেশ তরুণ বিজ্ঞানীদের জন্য রামানুজন ফেলোশিপ চালু করেছে? ব্রিটেন। মেরা হৌ চংবা উৎসব কোন ভারতের কোন ভারতীয় রাজ্যের সাথে সম্পর্কিত? মণিপুর। কোন দেশ তার রাজধানী লিমা শহর আর পাশের ক্যালাও জায়গায় অপরাধ থামাতে তিরিশ দিনের জন্য জরুরি অবস্থা ঘোষণা করেছে? পেরু। কোন বিশ্ববিদ্যালয়ের গবেষকরা ডায়াবেটিসের ক্ষতের সম্ভাব্য চিকিৎসা হিসাবে সিনাপিক অ্যাসিড আবিষ্কার করেছেন?
নাগাল্যান্ড বিশ্ববিদ্যালয়। অরুণাচল প্রদেশের প্রথম বাণিজ্যিক কয়লা খনি কোথায় অবস্থিত? চাংলাং জেলা। ও এন ডিএলএস এর পূর্ণরূপ কি? Online National Drug Licensing System. এগুলো ছিল আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল ছটার সময় ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য Knowledge Account কে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.